আপনারা দেখছেন নিউজ আমাদের বিধায়ক অধ্যাপক নির্দেশ গ্রীষ্মকালীন সময়ে মানুষের প্রয়োজনে রক্ত হয় প্রয়োজন হয় রক্ত তো কোনো কলকারখানায় তৈরি হয় না সেই কারণে আমাদের আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আর আগে আমাদের পরিচয় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মানবপ্রেমী সৈনিক হিসাবে তার জন্য মানুষের প্রয়োজনেই আমরা এই রক্তদানের ব্যবস্থা করি মানুষে এগিয়ে আসুক রক্তদান সম্পর্কে সচেতনতা বাড়ুক অনেকে বড় লোক আছে ধনী আছে ভাবে আমার এইটা প্রয়োজন নেই কিন্তু রক্ত দেওয়াটা একটা সামাজিক কর্তব্য আমাদের তো ছাব্বিশটি আমাদের কোনো চিন ব্যাপার নেই তার কারণ আমরা সারা বছর যারা পড়াশুনো করে তারা পরীক্ষার আগের দিনের কথা ভাবে না আমরা সারা বছর পড়াশুনো করি আমরা মানুষের পাশে থাকি আর কাজ যারা করে তাদের ভুলও হতে পারে কাজ যারা করে না তারা সয়তা। আমাদের চাপলেই ওই যে একটা লোক একটা পাগল বেরিয়েছে যিনি প্রথম প্রথম বলতেন আমি বিদ্যাসাগরের দেশের লোক গামছপোড়া পান্তা খাওয়া লোক সনাতনী এখন উনি উন্মাদ হয়ে গেছে একটা জগন্নাথ মন্দির ওনাকে কাট করে দিয়েছে মেদিনীপুর জেলায় আজকে পুরীর থেকে লোক বেশি মেদিনীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি জগন্নাথে উপস্থিত হচ্ছে আর নিজেই একমাত্র হিন্দুত্বের ঠেকেদারি ওই সনাতনী সে আর বলতে পারবে না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দির যেমন বানিয়েছেন তারাপীঠের মন্দির সুন্দর করে তৈরি করেছেন কালীঘাটের মন্দির দক্ষিণেশ্বরের মন্দির অতএব আমরা যারা তৃণমূল কর্মী যে বাবা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা সনাতনী আমরা হিন্দু এই বিজ্ঞাপন বোর্ড লাগিয়ে ঘুরতে হবে না মানুষের গ্রহণযোগ্যতা বাড়ে বিপদে আপদে প্রয়োজনে মানুষের পাশে থাকলে সে হিন্দু হোক অন্য জাতের হোক অন্য ধর্মের হোক তাতে কিছু যায় আসে না কারণ আজকে যারা রক্ত নিয়ে দিচ্ছে এই রক্ত তো কেউ নেবে রক্ত নেওয়ার আগে কী কে সে জিজ্ঞাসা করবে এই রক্তটা হিন্দু না মুসলমানের এটা সনাতনীর না মেদিনীপুরের রক্ত অতএব আমি ধিক্কার জানাই আমি ধিক্কার জানাই ওই যে ওই ধরনের লোকরা যারা তৃণমূল কংগ্রেসের থাকা কালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়স্থলে বেড়ে উঠেছে এখন সব বড় হয়ে গেছে কারণ রামায়ণ যদি লেখা হতো না মহাভারত যদি লেখা হতো না যদি মির্জা আর বিভীষণ না জন্মাত এ যুগের রাজনীতিতে পশ্চিমবাংলার সেই বিভীষণের নাম হলো সেই সনাতনী অধিকারী যার নিজের বাবার পরিচয় তিনি সঠিকভাবে বলতে পারছেন না কার বাবা তার বাবাকে কখনো বলছে মোদি আমার বাবা কখনো বলছে বাবুর ছেলে আমরা জানি আবার শুনবো অমিত শাহ আমার বাবা তার তো ঠিক নেই যার বাবারই ঠিক নেই তার রাজনৈতিক কোনো প্রতিক্রিয়া দেওয়ার আমরা তৃণমূল কর্মী হিসেবে প্রয়োজন মনে করি না সবাই ভালো থাকবেন রক্তদানের সচেতনতা বাড়ুক এবং একুশে জুলাই আমাদের রক্তদান তিরানব্বই সাল একুশে জুলাই হয়েছে বলেই দু হাজার নয় এসছে একুশে জুলাই হয়েছে বলে পরিবর্তনের দু হাজার এগারো সাল এসছে একুশে জুলাই তিরানব্বই সাল ওই ঘটনা যদি না ঘটতো দ্বিতীয় স্বাধীনতার রক্ত দেওয়া যেতে না হতো তাহলে আমরা দু হাজার নয় বা দু এই পরিবর্তনের পথ দেখতে পারতাম না সবাই ভালো থাকবেন করি আমরা রক্তপাতি বিশ্বাসী নই তাই আমরা সব প্রত্যেক বছর রক্ত দান করছি এটা একটা উৎসব আমাদের কাছে সমস্ত মানুষ এর মধ্যে আমাদের চল আশি জনের মতো রক্ত দেওয়া হয়ে গেছে আর কুড়িজন দিলে আমাদের ফিল হয়ে যাবে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে হয়তো সবাই দিতেও পারবে না এটাই আমরা উৎসবে নিয়ে গেছি আমরা প্রত্যেক বছর এটা করছি আর আমরা চাই যে মানুষ আসুক আমাদের সঙ্গে থাকুক মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্প মানুষের বাড়ি বাড়ি আমরা পৌঁছিয়ে দিই যাতে কেউ না বলে আমরা পাইনি আমরা সবাইকে সব রকম পরিষেবা দিয়ে থাকি আমরা চাই মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে থাকুক অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকুক শুভেচ্ছা বলছি তারা আমাদের একটা বিরাট একটা উপকার করছে আর তার জন্য আমরা তাদের একটা করে গাছ দিচ্ছি মানে এক ফোটা রক্ত যেরকম মনুষ্য রোগীকে বাঁচায় ওই একটা গাছ হাজারজনকে বাঁচাতে পারবে এরকমই আমরা একটা গাছ দিয়ে তাদের অভিনন্দন জানাচ্ছি আমরা প্রসাদ দেবো বাড়ি বাড়ি জগন্নাথ দেবে আমরা প্রত্যেক বছর একটা পিকনিক করি মানে বয়স্ক যারা আছে তারা তো আর দূরে কোথাও যেতে পারবে না তাই সমস্ত জায়গায় ভাগ ভাগ করে আমরা একটা পিকনিকের মতো করি যাতে বয়স্ক মানুষরা আসে ওখানে খাওয়া দাওয়া করে আনন্দ উৎসব করে স্পোর্টস হয় বয়স্কদের স্পোর্টস হয় বাচ্চাদের হয় আর নানান রকম অনুষ্ঠান মুক্তধারা হয় খোলা হাওয়া হয় আমাদের প্রত্যেকটা একটা করে অনুষ্ঠান আমি রীতারায় চৌধুরী আমি এই নয় নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি